আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel my daily diary. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে আমার ঈদের দ্বিতীয় দিনের ব্লগটা শেয়ার করব। ঈদের দ্বিতীয় দিন আমরা একটু ঘুরতে যাচ্ছিলাম, তো আমি আমার ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এখন বোরকাটা পরে বেরিয়ে যাব। আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে ওর বাইকের চাবি নিয়ে। তো আমরা এখন বেরিয়ে গেছি, সিঁড়ি দিয়ে নামছিলাম আর গ্যারেজেও চলে এসে গ্যারেজে এসে কিউট বিড়ালটা দেখলাম। এখন ওর বাইকটা একটু ক্লিন করে নিচ্ছিল, বাইকে প্রচুর ধুলাবালি পড়েছে, যখনই বের হই তখনই একটু ক্লিন করে নিতে হয়। ও একটু দোকানে গেছে, তাই ভাবলাম আমি একটু এই ফুল গাছের ক্লিপ নেই। তো ক্লিপ নিতে নিতে ও আবার চলেও এসেছে, তাই আমি আবার উপরে চলে যাচ্ছি। আমরা এখন বাইকে করে বের হয়ে যাব আমাদের গন্তব্যস্থানে। এই তো আমরা বেরিয়ে গেছি। চারপাশে শুধু সবুজ আর সবুজ। সত্যি ঢাকা শহরে এত সবুজ দেখা না এখন খুব টাফ হয়ে গেছে। এখন কিন্তু প্রত্যেকটা জায়গায় বড় বড় বিল্ডিং হয়ে গেছে, তাই এত সবুজ চারিপাশ কিন্তু সহজে দেখা যায় না। সত্যি আমি এমন একটা জায়গায় থেকে আমি নিজেকে অনেক লাকি ফিল করি। এই ভিউটা আসলেও কিন্তু খুব সুন্দর, অনেক উপভোগ করার মতো। এখন আমরা ওয়ান্ডারল্যান্ড পার হচ্ছিলাম, ছোটোবেলায় প্রচুর এসেছি এখানে। গণভবন পার হচ্ছিলাম, গণভবনের অবস্থা দেখেন বেশ খারাপ, এখনও পুরোপুরি মেরামত করা হয়নি, ওয়ালগুলো এখনও পুরোপুরি মেরামত করা হয়নি। শুধু একটা কাজই করেছে, টিন বসিয়েছে, আর তেমন একটা কিছু করা হয়নি। এখানে শুনেছিলাম জাদুঘর করবে, বাট সেটারও কোনো খোঁজ খবর নেই। ভেবেছিলাম জাদুঘর করলে এসে ঘুরে যাব। এখন সংসদ পার হচ্ছি, সংসদ দিয়ে যেতেও কিন্তু খুব ভাল লাগে। এখানে একটু সবুজ গাছ দেখা যায়, ভালোই লাগে। এখানে একটু খালি পরিবেশ, বিল্ডিং কম, তাই সংসদ দিয়ে যেতেও ভালো লাগছিল। গোল চত্বর চলে আসলাম বলতে বলতে। আজকে রাস্তা এত খালি, মানে ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন, মানে ঈদের সাত দিন না খুব ভাল লাগে, রাস্তাঘাট এত খালি থাকে যে রাস্তাঘাটে ঘুরেও খুব আরাম পাওয়া যায়। বেশি যানজট থাকলে তো সারাক্ষণ শুধু জ্যামে বসে থাকতে হয়, খুব বোর ফিল হয়। তাই এই খালি রাস্তাটা সত্যি আমারও ভাল লাগছিল, আমার হাজব্যান্ডেরও ভাল লাগছিল। বলতে বলতে আমি আমার এলাকায় চলে এসেছি। এটা হলো আমার জন্মস্থান, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। আমি আমার বাসায়ও চলে এসেছি। এই তো বাসার গেট দিয়ে ঢুকছিলাম, এসে হালকা পাতলা একটু নাস্তা করে চা খেয়ে নিচ্ছিলাম। দুপুরবেলা বাসায় অনেকে এসেছিল, আমার ফুপ্পি এসেছিল, চাচারা এসেছিল, আমার ফুফাতো বোন, তো সবাই বসে একটু গল্প গুজব করছিল। আমি দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এই আড়ঙের লাবানটা খাচ্ছিলাম। এটা খেয়ে পেটটা একটু ঠান্ডা লাগছিল আর ভালোও লাগছিল, খুব মজা কিন্তু এটা খেতে। লাবান খেতে খেতে আমি আমার ভাইয়ের এই ছবিটা দেখছিলাম। এই ছবিটাও কিন্তু ওকে অনেক কিউট লাগছিল, তাই না? সন্ধ্যাবেলায় তো একটু হালকা পাতলা চা খেয়ে নিলাম, রাতেরবেলা একটু ডিনার করে নিলাম। আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ সবাইকে।